সব কিছু রেডি করা শেষ।
এমন বুদ্ধি কার কার আছে একটু জানাইন।
মার্চের ১ তারিখ সৌদি আরবে প্রথম রোজা সুসম্পন্ন হলো। আলহামদুলিল্লাহ, রোজা খুব ভালো মতো কেটেছে, খুব সহজভাবে রোজাটা কেটেছে আমাদের। বাড়িতে সবাই রোজা রেখেছে, এমনকি আফরাও আজকে রোজা রেখেছে। তো আমি হচ্ছে জোহরের নামাজ শেষ করে চলে এসেছি রান্নাঘরে ইফতার রেডি করতে। যেহেতু আজকে আমার মেয়ের প্রথম রোজা, সেহেতু আজকে ওর পছন্দের ইফতার তৈরি করা হচ্ছে। তো চলুন দেখা যাক আজকে কি কি ইফতার করা হয়, কি কি রান্না করা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে সৌদি আরবের আমাদের প্রথম রোজা সুসম্পন্ন হলো। আমি তাড়াতাড়ি করে চলে আসলাম হচ্ছে ইফতার তৈরি করার জন্য। এখানে আমি হচ্ছে খেসারির ডাল বেটে নিচ্ছি বড়া তৈরি করার জন্য। এখন অনেকেই হয়তো বলতে পারেন ব্লেন্ডার দিয়ে কেন করছি না, এটা দিয়ে কেন করছি। অনেকে হাসতেও পারেন আমার এই কাজ দেখে। দেখতেই পাচ্ছেন আমি এটা হচ্ছে একটা ছেঁচনি নিয়ে নিয়েছি আর নিয়েছি চপিং বোর্ড। চপিং বোর্ডটার মধ্যে সব সময় হচ্ছে আমি কাটাকাটি করি, এর জন্য এটা একটু ধারালো হয়ে আছে। তো এটার মধ্যে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একদম শিল পাটা দিয়ে যেভাবে আমরা বাটি ঠিক সেরকমভাবে কিন্তু বাটা হয়ে যাচ্ছে। ব্লেন্ডারে বাটলে হয় কি একদম নরম হয়ে যায়, সেটা দিয়ে বড়া তৈরি করলে বড়াটা ভালো লাগে না খেতে। এর জন্য আমি এই টেকনিকটা খাটিয়েছি। তো এত বুদ্ধি কার কার মাথায় আছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর কারো যদি আমার কাছ থেকে বুদ্ধি ধার লাগে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু জানাতে পারেন, কারণ এমন বুদ্ধি সবার মাথায় কিন্তু আসার কথা না। তো যাই হোক, আমি হচ্ছে সবগুলো ডাল বেটে নিয়েছি। এদিকে বেগুনি বানাবো, এর জন্য বেগুন কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে রসুন বাটা, কাঁচামরিচ আধা বাটা করে রেখেছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি করেছি। আর এদিকে গুলিয়ে রেখেছি বেসন, বেসনের মধ্যে লবণ দিয়েছি, হালকা হলুদ, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি হচ্ছে সামান্য একটু কারি মশলা, আর অল্প সামান্য ১ চামচ পরিমাণ দিয়েছি ময়দা। এই সব কিছু দিয়ে বেশ অনেকক্ষণ আগে, প্রায় ১ ঘন্টা হয়ে যাবে, আমি এটা হচ্ছে গুলিয়ে রেখেছি এরকমভাবে অনেকক্ষণ ধরে হচ্ছে এটাকে আমি ফেটেছি। আর এই কড়াইয়ের মধ্যে কি আছে সেটা পরে দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে উঠালে গরম ভাবটা চলে যাবে। এখানে আমি ছোলা সেদ্ধ করেছি, এটা আমি পরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বেশ অনেকক্ষণ, আধা ঘন্টারও বেশি সময় আমি এরকম ঢেকে রেখেছিলাম সেদ্ধ করে। তো এখানে আমি ডিম সেদ্ধ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে আলু সেদ্ধ। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছোলাটা কিন্তু খুবই ভালো মতো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। উপরের তুলনায় নিচেরগুলো বেশি ভালো সেদ্ধ হয়েছে, একদম চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কি সুন্দর গলে যাচ্ছে। আমি হচ্ছে এটাকে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সেদ্ধ করেছি। প্রায় 2 কেজি ছোলা হচ্ছে আমি এখানে ভিজিয়েছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণের হয়েছে। আমাদের সারা মাস কিন্তু ছোলাটা দিয়েই চলে যাবে ইনশাআল্লাহ। আমি ছোট ছোট করে পোটলা করে ফ্রিজে রেখে দেব, প্রত্যেক দিন একটা করে বের করে রান্না করার সময় বের করে রান্না করে নিব, তাহলে হচ্ছে সহজ হয়ে যাবে। তো এটাকে হচ্ছে আমি জালের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে একটুখানি ধুয়ে নিলাম। এবার হচ্ছে এটাকে এভাবে রেখে দেবো। আর এখান থেকে কিছু পরিমাণের ছোলা আমি হচ্ছে নিয়েছি, এখন আমি এটাকে ভুনা করব। আর আজকে আমাদের প্রথম রোজা যেহেতু, এর জন্য আমাদের পরিচিত দুইজন ভাই আছে, বাঙালি ভাই, তো ওনাদের হচ্ছে বলেছি আমরা আজকে আমাদের সাথে ইফতার করতে। আমাদের সাথে বলতে মানে ইফতার ওনাদেরকে আমি ওনাদের বাসায় পাঠিয়ে দেবো, ওনারা খাবে। তো আমি হচ্ছে এখন ছোলাটা ভুনা করছি। তো দেখতে পাচ্ছেন আমি এটা কীভাবে ভুনা করি। এটা হচ্ছে বেশি পরিমাণের করে তেল দিয়েছি। এবার দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়ে এবার হচ্ছে বেশি করে এক মুঠ পরিমাণের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমি এখনই লবণ দিব না, এটা এভাবে রেখে দিব বেশ অনেকক্ষণ। এটা একটু ভাজা ভাজা হয়ে ব্রাউন কালার যখন হয়ে আসবে সেই পর্যায়ে হচ্ছে আমি সমস্ত মশলা লবণ দিব। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় 5 মিনিট মতো এটাকে হচ্ছে আমি ভেজে নিয়েছি এভাবে লবণ ছাড়া। তো এখানে আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে একটুখানি নেড়ে, আর জালটা কিন্তু একদম কমিয়ে রেখেছি এই পর্যায়ে, না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। তো এখন দিব হচ্ছে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আদা আর রসুন একসাথে বাটা আছে এখানে, তো দুইটাই হচ্ছে আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম। তো এটা দিয়ে হচ্ছে একটু নেড়ে হালকা একটুখানি সামান্য পরিমাণে পানি দেবো, বেশি না। তো পানিটা দিয়ে যাতে আদা বা যে কোনো মশলা, এখন যে মশলাগুলো অ্যাড করব সেগুলো যাতে পুড়ে না যায়, এই জন্য হচ্ছে সামান্য পরিমাণের একটুখানি পানি দিয়ে দিলাম। এবার এখানে আমি অ্যাড করব, এই যে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া দিলাম। এবার দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, হালকা কারি মশলা আর সামান্য একটুখানি দিলাম মরিচের গুঁড়া। ছোলা ভুনার মধ্যে ঝাল হলে একদম খেতে ভালো লাগে না, তাই হচ্ছে আমি ঝালটা কম করে দিলাম। তো এই মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এক টুকরো টমেটো দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা টমেটোর হাফ এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর একটুখানি ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নেব আমি। সব কিছু ভালো মতো করে কষানো হয়ে গেলে এদিকে হচ্ছে ছোলাটাকে একটু চটকে ভেঙে নেব, আধা ভাঙা করে নেব, সবগুলো কিন্তু ভাঙিনি আমি। তো এরকম করে করলে হচ্ছে আমার কাছে ভালো লাগে, কারণ বেশি বড় বড় হলে আমার কাছে কেমন যেন একটা লাগে। এর জন্য হচ্ছে আমি সবগুলো আস্ত থাকলে ভালো লাগে না, তাই কয়েকটা ভেঙে দিয়েছি। আর এদিকে আমার মশলাটাও কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা মশলার থেকে তেল ছেড়ে এসেছে আর টমেটোগুলোও কিন্তু একদম গলে গিয়েছে। আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে এখানে ছোলাগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আর তেমন কোনো কাজ নেই, আমি জাস্ট এটাকে একটুখানি নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, ব্যাস তাহলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট।
তো এখন হচ্ছে রেডি করব আলুর চপ। যদিও আলুর চপ আমি বা আফরার পাপা কেউই পছন্দ করি না, তবে আজকে হচ্ছে আফরা রোজা রাখছে, তো ও আজকে প্রথম রোজা রাখলো, এর আগে কখনো রোজা রাখে নাই। তো মেয়ে বলল যে আম্মু আমাকে ডিমের চপ আর আলুর চপ করে দিও, তো তার জন্য হচ্ছে এই চপটা বানানো। তো আমি কিছুই দেইনি তেমন, শুধু ওই যে মাখানো আলু আর দিয়েছি যে একটা শুকনা মরিচ আর হচ্ছে সামান্য একটুখানি ময়দা আর লবণ, আর দিলাম হচ্ছে একটুখানি ঘি। এবার একদম এই যে সামান্য পরিমাণের ধনিয়ার গুঁড়াটাও হচ্ছে আমি অ্যাড করলাম। বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এবার চপের শেপ দিয়ে নিব, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তো আমি হচ্ছে এখানে ডিমের চপ করার জন্য একটা ডিম নিয়েছি। আমার তো ডিমের চপ একদমই ভালো লাগে না, ডিম বা আলুর চপ কোনোটাই ভালো লাগে না, শুধু বেগুনিটা ভালো লাগে। তো আফরা যেহেতু রোজা রেখেছে আজকে প্রথম, এর জন্য ওর পছন্দের সব কিছু রান্না করছি, তাই হচ্ছে ডিমটা আমি চপ বানানোর জন্য রেডি করলাম। এখানে আমি 4 পিস করে নিয়েছি। আর ওদিকে আলুর চপটাও কিন্তু আমার একদম রেডি, আর এদিকে আমার ছোলাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি হচ্ছে এখানে একটুখানি জিরার গুঁড়া দিয়ে নিলাম, প্রায় 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি। জিরাটা দিয়ে একটুখানি নেড়ে এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার এটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর এখানে এখন চপ তৈরি করে নেব। তো আমি বেসন গুলিয়ে রেখেছিলাম, তার মধ্যে একদম সামান্য পরিমাণের কিছু কালো জিরা অ্যাড করেছি। যেহেতু আগে থেকে গুলিয়ে রেখেছি এর জন্য আরও অনেকবার ফেটিয়েও রেখেছি, তো এখন আর বেশি ফেটানোর প্রয়োজন নেই। আমি জাস্ট কালো জিরাগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি, এই যা। আর চপ আমি তেমন ভালো তৈরি করতে পারি না, দেশে থাকতে তো সবসময় মা তারপর ভাইয়া ওরাই তৈরি করেছে। আমার ভাই ও কিন্তু খুব ভালো চপ বানাতে পারে, তো আমি হচ্ছে তেমন ভালো পারি না, তারপরেও চেষ্টা তো করতেই হবে। এখন তো আর আমাকে কেউ বানিয়ে দিয়ে যাবে না, আমার নিজেরটা নিজেকেই করতে হবে। তো আমি হচ্ছে প্রথমেই বেগুনের চপটা ভেজে নিব। তো প্রথমে তেলটা গরম হওয়ার পর আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কারণ বেগুনি বা যে কোনো চপ অল্প আঁচে হালকা হিটে যদি রান্না করা হয় তাহলে সেটা ফুলবে আর নাই ফুলবে সেটা বড় কথা না, কিন্তু একদম মুচমুচে হয়। তো এর জন্য হচ্ছে আমি চুলার আঁচটা একদম কমিয়ে সময় নিয়ে এটাকে মুচমুচে করে ভেজে নিব। আমি একে একে প্রায় 3টা চপ হচ্ছে এখানে দিয়ে ভাজবো, এর থেকে বেশি দিব না, তাহলে হয়তো এটা নাও ফুলতে পারে। এমনিতেই আমি ভালো বানাতে পারি না, তারপর একসাথে বেশি করে দিয়ে যদি ভালো না হয়, তো এর জন্য হচ্ছে আমি কম কম দিয়েই ভাজছি। আর এখানে একটুখানি তেল উপরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে এটা একটু ফুলে। হচ্ছে চপটাকে অনেক সময় নিয়ে ভেজে এখন তুলে নিচ্ছি। আমার চপটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। তো এই কালারটা আসা মানেই হচ্ছে এটা মুচমুচে হয়েছে। আর সত্যি কথা বলতে অনেকক্ষণ ভেজে রেখে দিয়েছিলাম, তারপরেও কিন্তু মুচমুচে ছিল। এটা ভালো মতো ফুলেছে কি ফুলেনি সেটা জানি না, তবে মুচমুচে হয়েছিল। ব্যাস, মুচমুচে হলে আমার আর কিছু চাই না, কারণ যে কোনো চপ হচ্ছে একটু ক্রিস্পি না হলে ভালো লাগে না আমার কাছে। তো আমি আবারও হচ্ছে ভেজে নিচ্ছি। তো আমি একে একে সবগুলো চপ কিন্তু ভেজে নিয়েছি। এবার এখানে ডিমের চপটাও একসাথে দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে এখানে ডিমের চপগুলোও কিন্তু একসাথে বেগুনির সাথে ভেজে নিচ্ছি। ডিমের চপ তো বেশি না, জাস্ট 4টা, আমি 4টা হচ্ছে এখানে একসাথেই ভেজে নিব। তারপর এগুলো ভেজে উঠিয়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি আলুর চপ। আলুর চপটাও ভেজে উঠিয়ে নিয়ে তারপর এখানে আমি ডালের মধ্যে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, কারি মশলা দিয়ে আর পেঁয়াজ যা কিছু বেটে রেখেছিলাম সব কিছু দিয়ে মাখিয়ে ভেজে হচ্ছে সব কিছু তুলে রেখে এখানে চলে আসলাম শরবত তৈরি করতে। আমি আগেই পানির মধ্যে ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি হচ্ছে ট্যাং দিয়ে দিব। যেহেতু আজকে আমাদের সাথে আরও দুজন ভাইয়া হচ্ছে ইফতার করবে, এজন্য আমি সব কিছু একটু বেশি বেশি করে বানাচ্ছি, আর শরবতটাও একটু বেশি করেই বানালাম। তো আমি আমাদের জন্য রেখে তারপর হচ্ছে ওনাদের জন্য আমি একটা বোতলের মধ্যে ভরে তারপরে হচ্ছে ওনাদেরকে দিয়ে দিব। এখানে এখন অ্যাড করব হচ্ছে চিনি। যদিও নর্মালি আমি চিনি শরবত একদমই খাই না, যেহেতু প্রথম রোজা আর আমি এত আর একা খাবো না, এর জন্য হচ্ছে আজকে একটু চিনি অ্যাড করলাম। তারপরও চিনি আমি বেশি পরিমাণে দেইনি, কিন্তু অল্পই দিয়েছি। আর একটুখানি লবণ অ্যাড করেছিলাম যাতে মিষ্টিটা ব্যালেন্স হয়, যাতে কম দিলেও ভালো লাগে খেতে। সব সময় চেষ্টা করি চিনি বা মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করার। তো সৌদি আরবে আসার পর একটু রুটিন চেঞ্জ হয়ে যায়, মাঝে মাঝে একটু না চাইতে অনেক কিছু খাওয়া হয়ে যায়। যাই হোক, শরবতটা গুলে রেখে এদিকে চলে আসলাম ফ্রুটস ধুতে। আমি আপেল নিয়েছি, কমলা নিয়েছি, মালটা, আঙুর, তারপর নিয়েছি খেজুর। তো আমি আর এত ভিডিও করতে পারিনি কারণ সময় হয়ে যাচ্ছিল। এই তো আজকের ইফতার আমার। সৌদি আরব আবহাওয়াতে এমনিতেই অনেক ঠান্ডা, আলহামদুলিল্লাহ আফরা রোজা রেখেছে, ওরও তেমন একটা কষ্ট হয়নি, আমরা রেখেছি আমাদেরও তেমন কষ্ট হয়নি। যেহেতু প্রথম রোজা আর জীবনের প্রথম সৌদি আরবে হাজব্যান্ডের সাথে রোজা করছি। বিয়ের ১০ বছর হয়ে গিয়েছে, এই প্রথম হাজব্যান্ডের সাথে রোজা করা। স্বামী সন্তান নিয়ে একসাথে রমজান মাস পেলাম এই প্রথম। তো প্রথম রোজা, এর জন্য হচ্ছে আমরা এখন একটু বেশি আইটেম করেছি। এদিকে সমোসা, তারপর কুনাফা, তারপর জিলেপি, আরও মিষ্টি আইটেম ছিল। তারপর কেটেছিলাম হচ্ছে তরমুজ, তারপর মুড়ি মাখা করার জন্য সালাদ কেটেছিলাম। আর এদিকে শরবত আমরা আজান দিয়ে দিয়েছি, এর জন্য হচ্ছে এই যে গিস্তা দিয়ে ক্রিম দিয়ে হচ্ছে খেজুরটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সারাদিন খুব ভালো কেটেছে আর আল্লাহ খুবই উত্তম ইফতার আমাদেরকে করিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে একটাই দোয়া করি, আমাদের সকল মুসলিম ভাই বোনদের যেন উত্তম ইফতার এবং উত্তম সেহরির ব্যবস্থা করে দেন, আর তাদের রোজা এবং তাদের আমল যেন আল্লাহর কাছে কবুলযোগ্য হয়। সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। রমজান মোবারক। রমজান মাস সবার জীবনে পরিবর্তন বয়ে আনুক, সবার গুনাহ মাফ করে নেওয়ার তৌফিক দান করুক, সবাইকে সুস্থতার সাথে সবগুলো রোজা এবং আমল করার তৌফিক দিক। এখন হচ্ছে আমরা মুড়ি মাখা করব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর রমজান মাস সবাই চেষ্টা করবেন অনেক অনেক আমল করার, সবসময় ইস্তেগফার পাঠ করার। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।